সিদ্ধান্ত নেবে ভালো।
মুস্তাফিজুর রহমান দীপু ভাই আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
কিন্তু আপনি নির্বাচনে অংশ নেবেন কিনা সেই সিদ্ধান্ত না না, সেটি তো নিব, কেন নিব না, অবশ্যই নিব।
আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন তাহলে?
জি ইনশাআল্লাহ।
অর্থাৎ আপনি বিএনপি যদি ক্ষমতায় আসে নির্বাচনে অংশ নেয়, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী জানতে পারি?
আহ দ্রুতই মনে হয়, দ্রুতই ইনশাল্লাহ।
নির্বাচনের আগে কি তাহলে আপনি দেশে আসবেন এমন সম্ভাবনা তাহলে বলা যায়?
রাজনীতি যখন করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই আহ যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন,
অভিনন্দন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলমকে আমির সঙ্গে মাসুম এবং সালাম লতিফ লতিফ মামা সহ সবাইকে ধন্যবাদ।
প্রসঙ্গে একটু আসি।
জনাল ভাই ধন্যবাদ।
জুলাই গণ অভ্যুত্থানে আপনার ভূমিকা নিয়ে অনেক আলোচনা আছে, এটা মোটামুটি সব পক্ষই স্বীকার করেন যে সেই সময় আপনি নেতা বা সমর্থক তারা এই অভ্যুত্থানে আপনার আপনাকে একমাত্র মাস্টারমাইন্ড হিসেবে আখ্যা দিয়েছেন।
আলম যাচ্ছে আমি উপসভার আমির সঙ্গে ধন্যবাদ সবাইকে।
আপনি কি নিজেকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন?
না, আমি অবশ্যই এই জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। এই যে পাঁচই আগস্ট যে আন্দোলন, জুলাই আন্দোলন বলে যেটি বিখ্যাত বা যেটি সকলের কাছে গৃহীত, এই আন্দোলন জুলাই মাসে, কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে।
হ্যালো, পর্দার সামনে থেকে একটু বসে আছে সবাই, পর্দার
এই আন্দোলনে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতা নির্যাতিত হয়েছে।
পর্দার সামনে থেকে সরেন সবাই।
আগস্ট মাসে এসে জনগণ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করেছে। শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে? অবশ্যই নয়। আমরা দেখেছি সেদিন মাদ্রাসার ছাত্ররা তারা ছিলেন এই আন্দোলনের মাঠে। আমরা দেখেছি গৃহিণীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে।